নমস্কার। সাহিত্য চর্চা উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্য সংকলন থেকে আজকের কবিতা মাইকেল মধুসূদন দত্তের নীলধ্বজের প্রতি জনা। বাজিছে রাজ তোরণে রণবাদ্য আজি, হ্রেষে অশ্ব গর্জে গজ, উড়িছে আকাশে রাজকেতু। মুহুর্মুহু হুঙ্কারিছে মাতি, রণমদে রাজসৈন্য। কিন্তু কোন হেতু সাজিছ কি নররাজ যুঝিতে সদলে? প্রবীর পুত্রের মৃত্যু প্রতি বিধিত শীতে, নিবাইতে এ শোকাগ্নি ফাল্গুনীর লোহে। এই তো সাজে তোমারে। ক্ষত্রমণি তুমি মহাবাহু, যাও বেগে গজরাজ যথা, যমদণ্ড সম শুণ্ড আস্ফালি নিনাদে। টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে, খণ্ড মুণ্ড তার আনো শূলদণ্ড শিরে। অন্যায় সমরে মূঢ় নালিশ বালকে, নাশ মহেশ্বাস তারে ভুলিব এ জ্বালা। এ বিষম জ্বালা দেব ভুলিব সত্বরে, জন্মে মৃত্যু বিধাতার এ বিধি জগতে। ক্ষত্রকুল রত্নপুত্র প্রবীর সুমতি, সম্মুখ সমরে পড়ি।